নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য বড় মাছের মাথা আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের মাথা আর আলু দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট সাধারণত গোবিন্দভোগ চাল আর মাছের মাথা দিয়ে বানানো হয়, কিন্তু আমাদের এদিকে মাছের মাথা আর আলু দিয়ে এই রান্নাটাকে মুড়িঘণ্ট বলা হয়। এই রান্নাটা যেদিন বাড়িতে হয় একটু বেশি করেই বানাতে হয়, খেতে এতটাই ভালো হয় এই এক পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। বানানো খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়। এই রান্নাটা করার জন্য আমি এখানে বেশ কয়েকটা আলু নিয়েছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লোক সংখ্যা অনুযায়ী আপনারা আলু কম বেশি করে নিতে পারেন। একটু বেশি করেই বানাবো, তাই বেশি করেই আলুগুলো নিয়েছি। তারপর সবগুলো আলু আমি বটি দিয়ে ছিলে পরিষ্কার করে মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নেব। টুকরোগুলো জলের মধ্যে ফেলে দেব যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এইভাবে আমি সবগুলো আলু এক এক করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। সবগুলো আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর রান্নাটা করার জন্য এখানে আমি একটা বড় রুই মাছের মাথা নিয়েছি। মাথাটা ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রান্নাটা কাতলা মাছের মাথা দিয়ে করলে খুবই ভালো হয়, কিন্তু রুই মাছের মাথা ছিল, সেটা দিয়েই আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তারপর কেটে ধুয়ে রাখা মাছের মাথার মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে মাছের মাথার সঙ্গে খুব ভালো করে মেখে নেব। তারপর খানিকক্ষণ রেস্টে রেখে দেব। তারপর আমি আগে থেকে যে আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওগুলো একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে 50%-এর মতো সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করব না, তাহলে টেস্টটা একদম ভালো হবে না। আপনারা চাইলে সেদ্ধ না করে আলুগুলো প্রথমেই ভেজে নিতে পারেন। আলুগুলো সেদ্ধ করে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নামিয়ে নেব। বেশি ভাজবো না, 1 থেকে 2 মিনিট ভেজে তারপর নামিয়ে নেব। তারপর ওই কড়াইতে আবারও বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে মাছের মাথাগুলো ভেজে নেব। ঢাকনাটা দিলে তেলও ছেটানোর ভয় থাকবে না, আর মাথাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাঙতেও সুবিধা হবে।
5 থেকে 6 মিনিট মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে মাছের মাথাগুলো। এরপর নামিয়ে নেব। ওই কড়াইতে আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজের কুচি। অনেকটাই পেঁয়াজ কুচি দিতে হবে, অনেকটাই আলু, তাই পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। এখানে আমি 4 থেকে 5টা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটা গরম তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল হয়ে এসেছে আর নরমও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সঙ্গে গ্রেট করা পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। সব মশলা 3 থেকে 4 মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা টমেটো কুচি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কয়েক মিনিট কষানো হয়ে গেলে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো হবে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আগে থেকে লবণ দেওয়া আছে, তাই স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব অল্প একটু চিনি। এই রান্নার স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিতে হবে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। লবণ আর চিনিটা দিয়ে আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা আর আলুগুলো একদম মিশে গেছে। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে তুলে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও খুব ভালো করে 1 মিনিটের মতো মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা উষ্ণ গরম জল। জলটা একটু বেশি করে দিতে হবে। আলুর তরকারি আলুটা অনেকটাই ঝোল টেনে নেয়, তাই জলটা বেশি করে দিয়ে একটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব।
5 থেকে 6 মিনিট খুব ভালো করে রান্নাটা করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে দেব। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো একটা হাতা দিয়ে বা ম্যাশার দিয়ে ভেঙে দিতে হবে। একদম ভাঙবো না, অল্প অল্প করে ভেঙে দেব, তাতে ঝোলটাও একদম গাঢ় হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অল্প একটু আলুগুলো ভেঙে দেওয়ার পর নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দেব বেশ খানিকটা ভাজা মশলা আর 1 চামচের মতো ঘি। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। এখানে মনে হচ্ছে অনেকটাই ঝোল আছে, নামানোর পর ঝোলটা অনেকটাই টেনে নেবে, একদম মাখো মাখো হয়ে যাবে। নামিয়ে গরম গরম পরিবেশন করুন বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এইভাবে আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।